ম আকার মা, দন্ত্য ন রশৌকার নু, মূর্ধন্য ষ।
মানুষ জানে না তার কতটুকু প্রয়োজন, তাই সে ছুটে চলে জানা থেকে অজানা যত পথে, যেখানে শেষ নেই, আছে শুধু অপূর্ণতার বোঝা। প্রয়োজনের সীমা মাপতে গিয়ে সে লোভে ডুবে যায়, আর লোভের ভেতরেই হারিয়ে ফেলে নিজের যত শান্তি। একজন মানুষ বাঁচতে যতটুকু লাগে তা খুবই সামান্য, কিন্তু মানুষ ভাবতে থাকে আরও চায়, আরও পেলে সুখী হব। শেষমেশ চাওয়ার ভিড়ে সে হারিয়ে ফেলে আসল প্রয়োজন। আমি অন্তত বুঝেছি, অতিরিক্ত চাওয়ার পেছনে সুখ নেই, বরং আছে অস্থিরতা। সুখ লুকিয়ে থাকে সহজ জীবনে, যেখানে প্রয়োজন মেটেই যায় আর বাকি থাকে কৃতজ্ঞতা।